পৃথিবীর বাইরে একটি নক্ষত্রে প্রাণের অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে। বিষয়টা শুনতে সিনেমার মতো লাগলেও এই তথ্যের ব্যাপারে বিজ্ঞানীদের হাতে শক্ত প্রমাণ আছে। ভিন গ্রহের প্রাণী মানেই আমাদের কাছে বৈজ্ঞানিক কল্পকাহিনী নির্ভর সিনেমা কিংবা বই, যেখানে দেখা মেলে এলিয়েন বা ভিন গ্রহের প্রাণী। কিন্তু এখন সেই সিনেমা কিংবা বইয়ের স্বপ্ন সত্য হয়ে ধরা দিল বিজ্ঞানীদের হাতে। ভিন্ন গ্রহ নিয়ে বিজ্ঞানীদের আগ্রহের শেষ নেই। ভিন গ্রহে প্রাণী আছে এমন ধারণা বহুদিনের। তাই এসব প্রাণী কোথায় বাস করছে তা নিয়ে জানতেও চান অনেকে। আর ভিন গ্রহে কোনো প্রাণী বাস করে কিনা তা জানতে দীর্ঘদিন ধরেই গবেষণা করছেন বিজ্ঞানীরা। পৃথিবীর বাইরে প্রায় ৭০০ ট্রিলিয়ন মাইল দূরের একটি নক্ষত্রে প্রাণের অস্তিত্বের সন্ধান পাওয়া গেছে। জানা গেছে গ্রহটির নাম K2-18b। বিজ্ঞানীরা বলছেন গ্রহটির বায়ুমণ্ডলে এমন গ্যাস শনাক্ত করা হয়েছে যা পৃথিবীতে উৎপাদিত হয়। জৈবিক প্রক্রিয়ার মাধ্যমে উৎপন্ন এই গ্যাসের আলামত মানেই সেখানে প্রাণের অস্তিত্ব থাকতে পারে বলে দাবি করেছেন ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের একদল বিজ্ঞানী। যুক্তরাষ্ট্রের মহাকাশ সংস্থা নাসার জেমস ওয়েব স্পেস টেলিস্কোপের মাধ্যমে গ্রহটির বায়ুমণ্ডলে প্রাণের সঙ্গে সম্পর্কিত এই গ্যাস শনাক্ত করেছেন তারা। জ্যোতির্বিজ্ঞানীরা বলছেন বিষয়টি নিশ্চিত হতে আরও প্রমাণ প্রয়োজন। পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব থাকার সবচেয়ে শক্তিশালী প্রমাণ বলে দাবি করেছেন এই গবেষণা করা ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয়ের দলের প্রফেসর নিক্কো। আগামী ১ থেকে ২ বছরের মধ্যে এই বিষয়ে নিশ্চিত হতে পারবেন বলে জানিয়েছেন তিনি। K2-18b পৃথিবী থেকে ২.৫ গুণ বড় একটি গ্রহ। গবেষক দলটি আবিষ্কার করেছেন যে বায়ুমণ্ডলে প্রাণের সঙ্গে সামঞ্জস্য দুইটি গ্যাসের মধ্যে অন্তত একটিতে রাসায়নিক চিহ্নের প্রমাণ রয়েছে। বিজ্ঞানীরা গ্যাস দুটির নাম দিয়েছেন ডাইমিথাইল সালফাইড এবং ডাইমিথাইল ডাইসালফাইড। পৃথিবীতে এই গ্যাসগুলো সামুদ্রিক ফাইটোপ্ল্যাঙ্কটন এবং ব্যাকটেরিয়ার মাধ্যমে উৎপাদিত হয়। একটি পর্যবেক্ষণ উইন্ডোতে দৃশ্যত এত গ্যাস শনাক্ত করা হয়েছে যা পৃথিবীর চেয়ে হাজার গুণ বেশি। সেখানে তরল পানির অস্তিত্ব থাকার সম্ভাবনা আছে। সুতরাং সেখানে প্রাণের অস্তিত্বের আলামত যদি সত্য হয়, তাহলে গ্রহটিতে অনেক বেশি প্রাণ থাকবে। শিলা ইসলাম, সময়ের আলো।